নমস্কার। আজকে আমি খুব ইম্পর্টেন্ট একটা জিনিস নিয়ে ডিসকাশন করতে চাই, যেটাকে আমরা এখন বলি, এখন আস্তে আস্তে আমরা জানতে পারছি যেটার নাম, সেটা হচ্ছে ওএসএ বা obstructive sleep apnea বা sleep apnea, at a general টার্মে স্লিপ অ্যাপনিয়া। এটা কি জিনিস exactly? Obstructive sleep apnea generally যেটা বুঝি আমরা সেটা হচ্ছে শোয়ার সময় যদি কারোর থ্রোট বা গলার যে মাসেলগুলো আছে এই মাসেলগুলো রিল্যাক্স হয়ে আমাদের পেছন দিকে পড়ে যায়, তাহলে তার পেছনে যে এয়ার পাইপটা আছে বা উইন্ড পাইপ যেটা আছে সেটা যদি বাধাপ্রাপ্ত হয় বা চেপে বন্ধ হয়ে যায়, তখন আমাদের শরীরে অক্সিজেন কম যায় এবং তখন সেই অবস্থাটাকে বলে আমরা obstructive sleep apnea. এটা কাদের বেশি হয় জেনারেলি? এটা জেনারেলি হয় ওবেস পেশেন্টদের বা ওবেস মানুষদের, যারা একটু মোটাসোটা হয়, যাদের সেডেন্টারি লাইফস্টাইল, হাঁটাচলা কম, তাদের ক্ষেত্রে জেনারেলি এটা শুলেই এই গলার পাইপটা বা এয়ার পাইপটা চেপে ধরে, এর মাসেলটা রিল্যাক্স হয়ে গিয়ে কি হয়, কি কি দেখে আমরা বুঝতে পারি যে obstructive sleep apnea হচ্ছে। লাউড snoring, কারোর যদি খুব বেশি জোরে জোরে snoring হয়, বা যে পার্টনার যে পাশে শুয়ে আছে সে যদি বলে যে ডাক্তারবাবু পেশেন্ট না মাঝে মাঝেই খুব গভীর তাড়াতাড়ি শ্বাস নিচ্ছে, আবার হঠাৎ করে একটু পর গিয়ে তার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, একটু পরেই পেশেন্ট চোকিং হয়ে একটা চোকিং সেন্সেশন হয়ে যেন দমটা আটকে আসছে, এরকম ভাবে পেশেন্ট ধড়মড়ি করে উঠে পড়ছে, দিয়ে আবার কিছুক্ষণের জন্য সব নর্মাল হয়ে যাচ্ছে, আবার শুয়ে পড়ছে, কিন্তু ঘটনাটা বারবার আবার ঘটতে থাকছে। কিন্তু অবাক করার ব্যাপার হলো অনেক সময়তেই পেশেন্ট নিজে এই জায়গাটা সকালে উঠতে রিকল করতে পারে না যে আমি কি উঠে পড়েছিলাম রাত্রিবেলাতে সত্যি করেই, সেটা আমি ঠিক রিকল করতে পারছি না, কিন্তু পাশে যে আছে সে কিন্তু বুঝতে পারছে। সুতরাং এই দুটো জিনিস, snoring আর বারবার বাধাপ্রাপ্ত হওয়া, মানে শ্বাসের রিদমটা বাধাপ্রাপ্ত হওয়া, এই দুটো খুব ইম্পর্টেন্ট। এছাড়া কি হতে পারে? এছাড়া যে সিমটমগুলো থাকে সেটা হচ্ছে ডে টাইম স্লিপিনেস। এই সারা রাত্রির যে আপনার প্রপারলি ঘুম হলো না, বারবার উঠে পড়তে হলো, বা উইন্ড পাইপ বাধাপ্রাপ্ত হওয়ার ফলে যে শরীরের অক্সিজেন লেভেল কমে গেল, তাতে যেটা হয় সেটা হচ্ছে ব্রেনে অক্সিজেন কমে যাচ্ছে। এখন ব্রেনে যদি সারা রাত শোয়ার সময় অক্সিজেনটা কম থাকে, তখনই ব্রেন প্রপারলি ঘুমোতে পারছে না, রেস্ট পাচ্ছে না, এবার সে সারাদিন সকালবেলা একটা স্লিপি মোডে থাকে, সেটাকে আমরা বলি ডিএসএ বা ডে টাইম স্লিপিনেস। এছাড়া কি হতে পারে? মর্নিং হেডেক, সকালবেলা উঠে এগেন সেই ঘুম হচ্ছে না, ব্রেন প্রপারলি রেস্ট পায়নি, সকালবেলা উঠে একটা থ্রবিং হেডেক হয়ে আছে, একটা ইরিটেশন হয়ে আছে। এই জিনিসগুলো হচ্ছে common symptom obstructive sleep apnea. আপনি কোনো অভিজ্ঞ ডাক্তারবাবুর কাছে গেলেই তিনি প্রথম যেটা বলবেন সেটা হচ্ছে একটা স্লিপ স্টাডি বা পলিসমনোগ্রাফি করুন, একটা ঘুমের পরীক্ষা করুন। ঘুমের পরীক্ষা করলেই বুঝতে পারবেন যে আপনার কতবার হচ্ছে সারা রাত ধরে এই অক্সিজেন কমে যাওয়া বা আপনার অন্যান্য সমস্যাগুলো, সেইভাবে তার চিকিৎসা করা সম্ভব।
ওএসএর এত যে ডিসকাশন হচ্ছে, এখন ওএসএ নিয়ে আগের থেকে অনেক বেড়েছে সচেতনতা, ডায়াগনোসিসও অনেক বেড়েছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এখনও ওএসএ নিয়ে সচেতনতা বা ডায়াগনোসিস বা যত পেশেন্ট আমরা পাই ওএসএ, তার থেকে সেটা হিমশৈলের চূড়া মাত্র, তার থেকে অনেক বেশি পেশেন্ট আছে যারা আনডায়াগনোসড হয়ে থাকে বা যারা কাউকে দেখান না বা দেখালেও তারা প্রপারলি ডায়াগনোসড হন না। সুতরাং কেন এত কথা হচ্ছে ওএসএ নিয়ে? ওএসএ খুব খারাপ জিনিস এবং খুব ডেঞ্জারাস জিনিস। আপনি বুঝতে পারছেন তো, সারা রাত্রি ধরে যদি আপনার শরীরে বিভিন্নভাবে অক্সিজেন বারবার করে কম যায়, সেটা শুধু ব্রেনকে এফেক্ট করছে তা নয়, সেটা আপনার হার্টকে এফেক্ট করছে, আপনার কিডনিকে এফেক্ট করছে, it's affecting every organ of your body. বিশেষ করে হার্টকে যখন এফেক্ট করে, একজন পেশেন্টের যখন অলরেডি তার ব্যাকগ্রাউন্ডে কিছুটা হার্ট একটা ব্লকেজ আছে, তার যখন হার্ট অলরেডি কিছুটা ড্যামেজ হয়ে আছে বা একটা স্ট্রেসে আছে, প্রেশার বেশি, সেই অবস্থায় যদি তার অক্সিজেনেশন কম যায় হার্টে, সুতরাং সেই patient may land up to a heart attack, একটা heart attack হতে পারে। বা তার অক্সিজেন কম যাওয়ার জন্য আমাদের শরীরে অ্যাড্রেনালিন বেশি যাচ্ছে, তখন একটা প্রেশার সারাক্ষণ বেশি থাকছে, একটা হাইপার টেনশন হতে পারে, সকালের দিকে একটা ব্রেন স্ট্রোক হতে পারে। এরকম যত রকম খারাপ জিনিসপত্র হওয়া সবকিছু কিন্তু ওএসএ থেকে হতে পারে বলে রিপোর্ট পাওয়া গেছে। অনেক রিপোর্টই আছে, এটা কোনো নতুন কিছু না, অনেক রিপোর্টই আছে। সুতরাং অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়াটাকে ডায়াগনোজ করাটা ভীষণ দরকার। চিকিৎসা কি? চিকিৎসা বরঞ্চ কিছুটা ইজিয়ার। জেনারেলি আমরা যেটা বলি, ফার্স্ট হচ্ছে লাইফস্টাইল চেঞ্জ করুন, লাইফস্টাইল চেঞ্জ করে রোগা হওয়ার চেষ্টা করুন, ঠিক আছে? রোগা হওয়াটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। আপনি যত রোগা হবেন, আপনার থ্রোট মাসেলের চারপাশে চর্বি যত কমে যাবে, মাসেল টোন যত ফিরে আসবে, আপনার এই চোকিং হওয়া বা পেছন দিকে রিল্যাক্স হয়ে পড়ে যাওয়ার চান্সটা অনেকটা কমে যাবে। ওজন কমলেই আস্তে আস্তে দেখেছি আমরা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার প্যাটার্ন কমে যাচ্ছে। এছাড়া যারা ওজন কমাতে পারছেন না বা ইমিডিয়েট চিকিৎসা হিসেবে যেটা আমরা বলি, সেটা হচ্ছে একটা সিপ্যাপ মেশিন ইউজ করা, continuous positive airway pressure machine use করা। একটা নাকে আমরা একটা মাস্ক, ছোট্ট মাস্কের মতো পরিয়ে দিই, দিয়ে একটা প্রেশার সেট করে রাখি, সেই প্রেশারটা সেটা পরে ঘুমোতে হবে। এবং সেটা খুব যে একটা ট্রাবলসাম জিনিস তা নয়, বহু মানুষ এখন এটা পরে ঘুমোচ্ছেন এবং এটা পড়ার সাথে সাথে ম্যাজিক্যাল রেজাল্ট পাওয়া যায়। সঙ্গে সঙ্গেই আপনার এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়াটা বন্ধ হয়ে যাবে, ঘুমটা অনেক বেটার হবে, আপনার সকালবেলা মর্নিং হেডেক কমে যাবে। বেশিরভাগই কিন্তু এক মাসের মধ্যে ফিরে এসে বলেন, হ্যাঁ ডাক্তারবাবু, এই মেশিনটা নিয়ে শুয়ে আমার কিন্তু অনেক লাভ হয়েছে, আমি অনেক ভালো করে ঘুমোতে পারছি। সুতরাং অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার চিকিৎসা ডায়াগনোসিস করুন, চিকিৎসা করুন, এই সিমটমগুলো থাকলে ডাক্তারবাবুর কাছে যান এবং রোগা থাকার আইডিয়াল বিএমআইতে থাকার চেষ্টা করুন। ভালো থাকুন, নমস্কার।